নমস্কার বন্ধুরা, আমরা গণিত জ্যোতিষ সম্পর্কে জানছি। গণিত জ্যোতিষের অন্তর্গত আমরা পঞ্চাঙ্গ সম্পর্কে জানছি এবং পঞ্চাঙ্গের পাঁচটা ভাগ আছে আমরা জানি, এবং প্রথম ভাগ হলো তিথি। এই তিথি সম্পর্কেই আমরা পড়ছি। আগের অধ্যায়তেও আমরা তিথি সম্পর্কে জেনেছি, এই অধ্যায়তেও আমরা তিথি সম্পর্কে জানব। আমাদের হিন্দু সনাতন ধর্মের যে বিভিন্ন রকম পূজা পার্বণ ব্রত উপবাস বিভিন্ন রকম যে করা হয় সেগুলো কিন্তু তিথির ওপর নির্ভর করেই করা হয়। আমরা কিন্তু দিন একটা তিথি হিসেবেই ধরি। আজকে সূর্য উদয় থেকে পরের দিন সূর্য উদয়ের আগে পর্যন্ত একদিন ধরি না, বা রাত 12টা থেকে পরের দিন রাত 12টা পর্যন্ত একদিন ধরি না। আমাদের সনাতন ধর্ম অনুযায়ী আমাদের একটা তিথি মানে একদিন ধরা হয়। এই জন্য দেখবেন জন্মাষ্টমী, গোপালের জন্মদিন অষ্টমী তিথি ধরে ধরা হয়। আমরা যে জন্ম তারিখ, আমরা জন্মদিন পালন করি, বর্তমানে তারিখ অনুযায়ী মেনটেন করি আমাদের জন্মদিন, কিন্তু অ্যাকচুয়ালি আসলে আমাদের জন্মদিন সেই দিন যেদিন জন্মের সময় আমাদের যেই তিথিটা ছিল সেটাই হলো আমাদের জন্মদিন। তাই জন্যই গোপালের জন্মদিন তারিখ অনুযায়ী হয় না, অষ্টমী তিথি অনুযায়ী হয়। পূজা পার্বণ সব কিছু তিথি অনুযায়ী হয়, এটা আপনারা লক্ষ্য করবেন। সুতরাং তিথির গুরুত্ব অনেক, তিথি সম্পর্কে জানা কিন্তু অত্যন্ত জরুরি। আমরা জানি যে টোটাল একটা ভচক্র মানে সূর্য চন্দ্র পৃথিবী, আমরা সূর্যকেও গতি করছে সেটা মেনে নিই আমরা, এবং পৃথিবী স্থির সেটা হিসাবে আমরা বিচার করি। এটা যদিও সব গ্রহই চলছে, সূর্যের চারিদিকে যেমন সব গ্রহ ঘুরছে সেরকম সূর্যও কিন্তু এই যে রাশি চক্র, এই যে গ্যালাক্সি, তার মধ্যে কিন্তু ঘুরছে সূর্য নিজেও, ঠিক আছে। যাই হোক, 360 ডিগ্রি যে রাশি মানে ভচক্র, সেই ভচক্রে সূর্য চন্দ্র সব গ্রহই ঘুরছে। 360 ডিগ্রি আমরা জানি যে তিথি কটা, 30টা তিথি, 15টা শুক্লপক্ষের, 15টা কৃষ্ণপক্ষের, এবং টোটাল 360 ডিগ্রি। তাহলে 360 ডিগ্রির মধ্যে যদি 30টা করে তিথি গত হয় তাহলে এক একটা তিথির মান কত করে থাকবে? 12 ডিগ্রি করে। এক একটা তিথির মান 12 ডিগ্রি করে, ঠিক আছে। এই 12 ডিগ্রি থেকে বেশিও হতে পারে, কমও হতে পারে, ম্যাক্সিমাম 15 ডিগ্রি হতে পারে। কারণ সূর্যের যে গতি, সূর্য এবং চন্দ্রের যে গতি আছে, কোনো সময় শীঘ্র গতি মন্দ গতি সেগুলোর ব্যাপার আছে, তো আমরা 12 ডিগ্রি ধরেই কিন্তু এটা চলবো। এখন চন্দ্রের গমন 12 ডিগ্রি গমন করতে কত সময় নেয় সেটা আমরা দেখব, ঠিক আছে। এখন আমরা জানি যে চন্দ্রের গতি সোয়া দুদিন সময় লাগে। সোয়া দুদিন মানে দুদিন পুরো, 24 ঘন্টায় একদিন, তাহলে 24 24 48 ঘন্টায় দুদিন, এবং সোয়া দুদিন মানে হলো 24 ঘন্টার অর্ধেক হলো 12 ঘন্টা, 12 ঘন্টার অর্ধেক হলো 6 ঘন্টা, তাহলে 48 ঘন্টা প্লাস 6 ঘন্টা মানে 54 ঘন্টা। এই 54 ঘন্টা থেকে 56 ঘন্টা সময় নেয় একটা রাশি, একটা তিথি বলিনি কিন্তু এখনো, একটা রাশি, একটা রাশির মান কত? 30 ডিগ্রি। 30 ডিগ্রি ক্রস করতে সময় নেয় চন্দ্র মোটামুটি 54 ঘন্টা থেকে 56 ঘন্টা। একটা রাশি মানে 30 ডিগ্রি ক্রস করতে সময় নেয়। তাহলে 12 ডিগ্রি ক্রস করতে কত সময় নেবে এটা আমরা বার করতে পারি, ঠিক আছে। তো আমরা এখানে দেখে নিই যে 30 ডিগ্রি অতিক্রম করে 54 ঘন্টায় ধরে নিচ্ছি, 54 ঘন্টায় 1 ডিগ্রি অতিক্রম করবে 54 ডিভাইডেড বাই 30, 12 ডিগ্রি অতিক্রম করবে কত সময় সেটা আমরা বার করব, ঠিক আছে। তাহলে 54 ডিভাইডেড বাই 30 ইন্টু 12, তাহলে 6 দিয়ে আমরা কেটে দেবো, 6 দুগুণে 12, 5 6 30। তাহলে উপরে থেকে গেল এদিকে 54, এদিকে 2, মানে 8, 5 দুগুণে 10, 108 ডিভাইডেড বাই নিচে 5। তাহলে এই 5টাকে এবার ভাগ, 108কে ভাগ করে দেবো 5 দিয়ে, তাহলে 108, 5 দুগুণে 10, 8 নেমে গেল, 5 একে 5, 3 শেষ বেঁচে গেল, মানে 21 এটা ঘন্টা বেরোলো। কারণ আমরা ঘন্টা বার করছি তো, 30 ডিগ্রি চলে 54 ঘন্টায়, 12 ডিগ্রি কত ঘন্টা সেটা বার করছি, তাহলে 21 ঘন্টা, এখানেও ঘন্টার কিছু অংশ বেঁচে গেল, মানে অবশিষ্ট থেকে গেল। কত ঘন্টা সেটা আমরা বার করতে পারছি না, কিন্তু এটা বার করতে পারবো কিভাবে? 21 ঘন্টা, এখানেও 3 ঘন্টা, ঠিক আছে, কিছুটা অবশিষ্ট রয়ে গেছে। তাহলে 3 ঘন্টাটাকে আমি তো আর 5 দিয়ে ভাগ করতে পারবো না, কারণ 5 বড় 3 ছোট, তাই 3 ঘন্টাটাকে আমি মিনিটে নিয়ে যাব। 3 ঘন্টাকে মিনিটে নিয়ে গেলে কত দিয়ে গুণ করতে হবে? 60 দিয়ে গুণ করতে হবে, আপনারা সবাই জানেন, তার মানে 180 হবে, 180 মিনিট হবে, তাই তো? তাহলে এইবার 180, 3টাকে আমি ভাঙিয়ে 180 করে নিয়ে তাহলে তো 5 দিয়ে ভাগ করতে পারবো। তাহলে এইবার 180কে ভাগ করছি, এখানে কিন্তু ভাগফল 21 ঘন্টা বেরিয়েই রয়েছে, শুধু ভাগশেষের মানটা বার করছি। 3 5 15, 3 0 নামলো, 5 6 30। তাহলে এখানে মিনিট, এটা কিন্তু মিনিটে বেরোলো 36 মিনিট। তার মানে চন্দ্রের 12 ডিগ্রি গমন করতে সময় লাগছে 21 ঘন্টা 36 মিনিট, মানে একটা তিথি কমপ্লিট করতে সময় লাগছে 21 ঘন্টা 36 মিনিট। এটা কিছু বেশিও হতে পারে বা কিছুটা কমও হতে পারে, কারণ আমি বলেছি যে 12 ডিগ্রি থেকে 15 ডিগ্রির মধ্যে একটা তিথি গত হয়।
এখন আমরা এই যে জিনিসটা, এটা যে তিথি কোন তারিখে কোন তিথি রয়েছে সেটা আমরা কিভাবে বার করতে পারবো সেটাও আমরা বার করতে পারবো। কোনো তারিখে কি তিথি রয়েছে আমরা জানি সূর্য এবং চন্দ্রের উপর নির্ভর করে তিথি নির্ণয় করা হয়। সূর্য থেকে চন্দ্র কতটা দূরত্বে রয়েছে, বিশেষ করে চন্দ্রের উপরেই নির্ভরশীল এই তিথির ব্যাপারটা, ঠিক আছে। আমরা জানি যে চন্দ্রের যে ভোগাংশ মাইনাস সূর্যের ভোগাংশ বা রবির ভোগাংশ, চন্দ্রের যে ডিগ্রি সেটা থেকে রবির যে ডিগ্রি সেটা মাইনাস করে 12টা তিথি দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে বেরিয়ে যাবে কত নম্বর তিথিতে রয়েছে। এখন ধরে নিই চন্দ্র যদি 6 সাইন পাস 6 সাইন পাস 15 ডিগ্রিতে রয়েছে এবং রবি 5 সাইন পাস 10 ডিগ্রিতে রয়েছে। 6 সাইন পাস 15 ডিগ্রি এবং 5 সাইন পাস 10 ডিগ্রি। সাইন মানে রাশি, ছটা রাশি পাস করে গিয়ে 7 নম্বর রাশিতে 15 ডিগ্রি এবং রবি 5টা সাইন মানে 5টা রাশি ক্রস করে গিয়ে 6 নম্বর রাশিতে 10 ডিগ্রিতে রয়েছে। তাহলে ডিভাইডেড বাই 12, তাহলে ছটা রাশি মানে কত? একটা রাশির মান 30 ডিগ্রি, তাহলে 30 ডিগ্রি ইন্টু 6 ইজুকাল টু কত হলো? 180 হলো। তাহলে 180 ছটা রাশির মান প্লাস 15, তার মানে কি 195 মাইনাস এদিকে পাঁচটা রাশি, পাঁচটা রাশি মানে 30 ইন্টু 5 মানে 150 হবে, 150 প্লাস 10 160 হবে, ডিভাইডেড বাই 12, তাহলে ভাগ করি, মাইনাস করি, তাহলে এখানে হচ্ছে হলো 35 বাই 12, তাই তো? তাহলে এখন কত নম্বর তিথিতে আছে কি করে বুঝবো? তাহলে 12কে 35 দিয়ে, 35কে 12 দিয়ে ভাগ করি আমরা, 3 12 36 হচ্ছে, 2 দিয়ে যাচ্ছে, 12 দুগুণে 24, 1 1, তাহলে এখানে 2 ভাগফল হলো এবং 11 ভাগশেষ থেকে গেল। তার মানে চন্দ্র 2 নম্বর তিথি ক্রস করে, এটা তিথি সংখ্যা বেরোলো, কিন্তু তিথি সংখ্যা কিভাবে বার করবেন? চন্দ্রের যে ভোগাংশ তার থেকে রবির যে ভোগাংশ সেটা মাইনাস করে 12 দিয়ে ভাগ করতে হবে, তাহলে তিথি বেরিয়ে যাবে। তাহলে কত নম্বর তিথি বেরোলো? 2 নম্বর তিথি, এবং 11 ভাগশেষ থেকে গেল, মানে 2 নম্বর তিথি ক্রস করে 3 নম্বর তিথিতে চলছে। মানে যেটা যদি ভাগফল বেরোনোর পরে কিছু ভাগশেষ থেকে যায় তাহলে ভাববেন যেই তিথি ভাগফল বেরোবে, যদি 2 বেরোয় তাহলে তার সঙ্গে 1 যোগ করে দেবেন, যাই ভাগশেষ থাকুক না কেন, যেই তিথিটা ভাগফল বেরোবে তার সঙ্গে 1 যোগ করে দেবেন, মানে 3 নম্বর তিথিতে রয়েছে।
এইভাবে কিন্তু আপনাকে বার করতে হবে। এখন চন্দ্রের ভোগাংশ থেকে তো রবির ভোগাংশ আমরা বাদ দেবো, কিন্তু এখন যদি রবির ভোগাংশ যদি বেশি হয়, চন্দ্রের ভোগাংশ যদি কম হয়, সেক্ষেত্রে আমরা কি করব? তাহলে তো মুশকিল হয়ে যাবে জিনিসটা। সেক্ষেত্রেও নিয়ম আছে, একই ফর্মুলা, শুধু একটু অন্যরকম করতে হবে। কিভাবে কি করতে হবে? চন্দ্রের ভোগাংশ ধরুন, দেখুন একটা রাশির মান কত, একটা রাশি 30 ডিগ্রি এবং 1 ডিগ্রি মানে হলো 60 মিনিট এবং 1 মিনিট মানে হলো 60 সেকেন্ড। এটা আমরা জানি। ডিগ্রিটাকে অংশ বলা হচ্ছে, মিনিটটাকে কলা বলা হচ্ছে এবং সেকেন্ডকে বিকলা বলা হচ্ছে। আমি কোনো সময় কলা বিকলা বলতে পারি বা ডিগ্রি বলতে পারি বা মিনিট বলতে পারি, এটা কিন্তু আপনারা বুঝে নেবেন, ঠিক আছে? এখন দেখা যাক, এখন যদি চন্দ্রের ভোগাংশ থেকে রবির ভোগাংশ মাইনাস করতে হবে, তাহলে চন্দ্রের ভোগাংশ ধরুন একটা সাইন পাস 20 ডিগ্রিতে আছে এবং রবি রয়েছে 5 সাইন পাস 25 ডিগ্রিতে, ডিভাইডেড বাই 12। তাহলে একটা সাইন মানে 30 ডিগ্রি, একটা সাইন মানে কত? 30 ডিগ্রি একটা রাশি মানে, তাহলে 30 ডিগ্রি আর এদিকে 20 ডিগ্রি মানে 50 ডিগ্রি মাইনাস এখানে পাঁচটা সাইন পাস মানে পাঁচটা রাশি, পাঁচটা রাশি মানে 30 ডিগ্রি করে পাঁচটা রাশি মানে 5 0 0 3 5 15 মানে 150, তাই তো? 150 প্লাস 25 মানে 175 হবে, ডিভাইডেড বাই 12। এবং এখন 50 থেকে 175 ডিগ্রি কিভাবে বাদ দেবো, এটা তো মুশকিল হয়ে গেল, তাই না? মানে এক্ষেত্রে আমরা কি করব, এইটার সঙ্গে মানে চন্দ্রের যে ভোগাংশ তার সঙ্গে 360 ডিগ্রি যোগ করে দেবো, অ্যাড করে দেবো। কারণটা কি? কারণ এই যে টোটাল ভচক্র রয়েছে, এখানে 0 ডিগ্রি থেকে কোনো গ্রহ ঘুরে আবার যখন এখানে আসছে এটাই 360 ডিগ্রি হচ্ছে, তাই তো? এটাই 360 ডিগ্রি। এখন আমরা কি করি, চন্দ্র আগে রয়েছে, সূর্য পিছনে রয়েছে, এই যে ভোগাংশ এর ডিগ্রিটা থেকে এই ডিগ্রি মাইনাস করি, তারপরে 12 দিয়ে ভাগ করি। এখন ধরুন চন্দ্র রয়েছে পিছন দিকে, সূর্য আগে চলে গেছে, তাহলে কিভাবে বিয়োগ করব? দেখুন, এক্ষেত্রে আপনাকে ভেবে নিতে হবে যে রবি তো এখানে রয়েছে মানে সূর্য, চন্দ্র কি করেছে, রবির থেকে বেরিয়ে গিয়ে 360 ডিগ্রি ক্রস করে এখানে চলে এসছে, এটা আপনাকে মেনে নিতে হবে। তাহলে 360 ডিগ্রি ক্রস করে এখানে চলে এসছে মানে 50 ডিগ্রিতে চলে এসছে, মানে 360 ডিগ্রি প্লাস 50, এটা আপনাকে মেনে নিতে হবে। তাহলে 360 ডিগ্রি প্লাস 50 যদি করি তাহলে এবার কি করতে হবে, যোগ করে 410 আসছে, তাই তো? হ্যাঁ, 410 মাইনাস 175 ডিভাইডেড বাই 12। তাহলে 410 থেকে আমি 175 বাদ দিলে কত হচ্ছে? 410 175 5 225, 225 ডিভাইডেড বাই 12, 225 ডিগ্রি ডিভাইডেড বাই 12। এখানে একটু ভুল হয়ে গেছে, এটা 235 হবে, ঠিক আছে, এটা 235 ডিগ্রি হবে, 235, ঠিক আছে। তাহলে 12 দুগুণে 24 হচ্ছে, 12 একে 12 নেমে গেল, 12 2 2 দিয়ে যাবে না, 2 আর কত হলে 3, 1 হলে 1, 115, তাহলে 9 দিয়ে যাচ্ছে, 9 12 108, এখানে 7 ভাগশেষ থেকে যাচ্ছে। তার মানে কত নম্বর তিথি, 19 নম্বর তিথি ক্রস করে গেছে, আর কিছু ভাগশেষ থেকে গেছে। মানে আমি বলেছি কি, যদি ভাগশেষ থেকে যায় যেই ভাগফল বেরোবে তিথি তার সঙ্গে প্লাস 1 করে দিতে হবে, মানে 20 নম্বর তিথিতে রয়েছে, 20 নম্বর তিথিতে রয়েছে। এখন 20 নম্বর তিথি মানেই এখানে শুক্লপক্ষ কৃষ্ণপক্ষের কথা চলে আসলো। আমরা জানি 15 নম্বর তিথি মানে পূর্ণিমা, তাহলে যদি 20 নম্বর তিথিতে থাকে, 20 নম্বর থেকে 15 নম্বর তিথি বাদ দিলে কত হচ্ছে, 5 নম্বর, মানে পূর্ণিমা ক্রস করে গিয়ে 5 নম্বর তিথি, মানে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথিতে রয়েছে। এটা যদি আমরা একটু ছকের মাধ্যমে দেখে নিই, 19টা তিথি ক্রস করে গেছে, ঠিক আছে, আমি দুরকম ছকেই দেখাচ্ছি।
তাহলে একটা রাশি, একটা চন্দ্র কি ছিল, 1 সাইন পাস ছিল, 1 সাইন পাস 20 ডিগ্রি ছিল, মানে একটা রাশি ক্রস করে গিয়ে এখানে 20 ডিগ্রি, মানে 2 নম্বর রাশি এখানে 20 ডিগ্রিতে রয়েছে, 20 ডিগ্রিতে চন্দ্র, ঠিক আছে, চন্দ্র। এবং তার থেকে কি ছিল, রবি ছিল 5 সাইন পাস 25 ডিগ্রি, 5 সাইন পাস 25 ডিগ্রি। তার মানে এখানে পাঁচটা সাইন মানে পাঁচটা রাশি ক্রস করে গিয়ে এখানে 25 ডিগ্রিতে ছিল রবি, রবি 25 ডিগ্রি এখানে ছিল। আমরা বলেছিলাম যে রবির থেকে চন্দ্র যখন জন্মপত্রিকায় 7 নম্বর ঘরের দূরত্ব থাকবে তখন পূর্ণিমা হয় বা পূর্ণিমার আশেপাশে, সেটা ধরে নিতে পারেন। তাহলে এখানে যদি রবি থাকে তাহলে এখান থেকে 1 2 3 4 5 6 7, এখানে যদি যখন চন্দ্র ছিল তখন পূর্ণিমা, মানে এখানে রবি 1 2 3 4 5 6 7, এখানে যখন চন্দ্র ছিল তখন পূর্ণিমা, মানে সোজাসুজি একদম। যদি এখানে থাকতো রবি তাহলে এখানে চন্দ্র থাকলে পূর্ণিমা, এখানে রবি থাকলে এখানে চন্দ্র থাকলে পূর্ণিমা, সোজাসুজি যে দূরত্বটা 180 ডিগ্রির দূরত্ব, সেটা হলো পূর্ণিমার সময়কাল, ঠিক আছে। তার মানে এখানে পূর্ণিমা, এইখানে পূর্ণিমা ছিল, ক্রস করে এখানে চলে এসেছে, মানে কৃষ্ণপক্ষ চলে এসেছে। কৃষ্ণপক্ষে এসে কত নম্বর তিথিতে দেখলাম 19 ডিগ্রি কিছু শেষ বেঁচেছিল, তার মানে 20 নম্বর তিথিতে রয়েছে। 20 নম্বর তিথি মানে হচ্ছে ওই যে বললাম 20 থেকে 15টা তিথি, মানে এখানে যখন 15টা তিথি ছিল পূর্ণিমা, তাহলে 15টা তিথি মাইনাস করলে কত হচ্ছে, 5 নম্বর তিথিতে রয়েছে কৃষ্ণপক্ষের, মানে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথিতে রয়েছে চন্দ্র। এইভাবে কিন্তু আমরা বার করতে পারবো। এখানে আমাদের উদয়া তিথির কথা হবে। উদয়া তিথি মানে আমাদের যে 90% বেশিরভাগ যে উৎসব পূজা পার্বণ রয়েছে সব কিছু, সেগুলো কিন্তু 90% মানা হয় উদয়া তিথি অনুযায়ী। 90% উদয়া তিথি মানে সূর্য উদয়ের সময় যেই তিথি পাওয়া যায় সেই তিথি ধরে করা হয় বেশিরভাগ ক্ষেত্রে, সব ক্ষেত্রে নয়, বেশিরভাগ 90% ক্ষেত্রে। দেখবেন অমাবস্যায় সন্ধ্যাবেলা ধরে যেই সময় অমাবস্যা পাওয়া যায় সেই সময় ধরে করা হয়। এইবার দেখবেন দুর্গাপুজো 2024-এ যে দুর্গাপুজো হয়েছে, এটা কি নবমী তিথি পাওয়া যায়নি, মানে নবমী তিথি পাওয়া যায়নি মানে একদিনে ছিল, কারণ সূর্য উদয়ের সময় অষ্টমী যেদিন ছিল সেদিনও সূর্যোদয়ের সময় নবমী পাওয়া যায়নি, পরের দিন যেদিন দশমী হয়েছে সেদিনও নবমী পাওয়া যায়নি, তাই অষ্টমী আর নবমী এক তারিখেই কমপ্লিট হয়েছে। তিথির বিচারে অষ্টমী নবমী দশমী তিনটেই হয়েছে, কিন্তু আমরা যেহেতু তারিখ হিসাবে দেখি আমাদের বিচারে একটা দিন শর্ট পড়ে যাচ্ছে, সেই হিসাবে আমরা দেখছি, ঠিক আছে। তার মানে অষ্টমী নবমী দশমী, অষ্টমীর পরের দিনই আমরা দশমী দেখেছি, নবমী দেখিনি, কারণ নবমী যেদিন হয়েছে সেদিন সূর্য উদয়ের সময় নবমী তিথিটাই পাইনি।
আজকে যদি সূর্য উদয় যদি প্রথমা তিথি হয় 6টার সময় ভোর, কালকে দ্বিতীয়া তিথি যে সেই 6টার সময় হবে তার কোনো মানে নেই, তার থেকে 2 ঘন্টা 3 ঘন্টা আগে হবে, ব্রহ্ম মুহূর্তে হবে, ভোর 4টে 3টের সময় হতে পারে। এইভাবে কিন্তু হবে। 12 থেকে 15 ডিগ্রি একটা তিথির মান হবে, 12 থেকে 15 ডিগ্রি। কারণ সূর্য এবং চন্দ্রের যে গতি রয়েছে সেটা শীঘ্র গতি মন্দগতি, শীঘ্র মন্দ রয়েছে, তার জন্য। এছাড়াও কি ধরুন সূর্য এখানে রয়েছে, চন্দ্র দেখুন ধরুন 12 ডিগ্রির মধ্যে রয়েছে, তাহলে প্রথমা তিথি যদি 12 ডিগ্রি ক্রস করে যায় তাহলে দ্বিতীয় তিথি এইভাবে হবে। তো এইবার যতক্ষণ চন্দ্র গমন করছে সে সময় সূর্যও তো কিছুটা গমন করছে, সূর্য 1 ডিগ্রি ধরুন এগিয়ে চলে আসলো, তখন কি চন্দ্রকে আরো 1 ডিগ্রি বেশি চলতে হবে, তখন তিথির টাইমিং বেড়ে যাচ্ছে। বোঝা গেল? এইভাবে কিন্তু তিথি নির্ধারণ করা হচ্ছে। আর বার হিসাবেও একটু বলে নিই আমি, আমরা জানি 7টা বার, এবং 7টা যে বার রয়েছে 7টা বারের নাম গ্রহের নাম অনুসারেই করা হয়েছে। রবি মানে সূর্য, সোম মানে চন্দ্র, সোমবার। ভগবান শিব চন্দ্রদেবকে মানে মাথায় ধারণ করেছে, আপনারা জানেন, সোমনাথ বলা হয় এই জন্য ভগবান শিবকে। মঙ্গলবার মঙ্গল গ্রহ, বুধবার বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, সব গ্রহের নাম অনুসারে প্রত্যেকটা বার নির্ধারণ করা হয়েছে। পরের অধ্যায়ে আমরা নক্ষত্র সম্পর্কে জানব। নক্ষত্র সম্পর্কে ফলিত জ্যোতিষে আমি প্রথম দিকে অনেক কিছু বলেছি, তো পরের অধ্যায়ে আমরা সেটার বিষয়েই জানব। যাই হোক, দেখতে থাকুন ভিডিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।